অ্যাট ফার্স্ট তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে দেখবে পাবলিক সার্ভিস কমিশন যে ওয়েস্ট বেঙ্গল, সেখানে ক্লিক করবে। তারপরে বাঁদিকে একদম শেষের দিকে চলে আসবে, দেখে তার দুটার উপরে একটার উপরে লেখা আছে ক্যান্ডিডেট লগ ইন 2023, নোটিফিকেশান যেহেতু 23-এর সেই হিসেবে তোমরা এখানে ক্লিক করবে। তারপরে এখানে যে 4 নম্বর যে কলমটা আছে দেখো ডাউনলোড অ্যাডমিট কার্ড, যে ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে তোমরা ক্লিক করবে। তারপরে চলে যাবে পরের পেজে, সেখানে নোটিফিকেশান নম্বর এপ্রিলের যে 2023 হয়েছিল সেটি দেওয়া আছে এবং পোস্ট নাম দেওয়া আছে, recruitment of the post sub inspector, ঠিক আছে, ফুড সাপ্লাই গ্রেড 3 এই বিষয় দেওয়া আছে। এবং অ্যাপ্লিকেশন ডেট কবে স্টার্ট হয়েছিল, আগস্টের 22 তারিখ 2023 এবং শেষ হয়েছিল 20 নভেম্বর, সেটাও সম্পূর্ণ দেওয়া আছে, নভেম্বর না সেপ্টেম্বর। আর পেমেন্ট লাস্ট ডেট কবে হয়েছিল সেটাও দেওয়া আছে, নোটিফিকেশন নম্বর এবং এক্সামিনেশন ডেট তোমাদের কিন্তু 2 দিন হচ্ছে, 16 তারিখ এবং 17 তারিখ, মার্চের 16 তারিখ 17 তারিখে। তার মধ্যে প্রত্যেকটা ডেটে আবার শিফটিং অনুযায়ী পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। দেখো অ্যাক্টিভিটিতে এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করবে, তারপরে অপশন চলে যাবে যে এখানে প্রথমে দিয়েছে সিলেক্ট, সিলেক্টের মধ্যে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট নম্বর আইডি আছে, তারপর ফার্স্ট নেম, তোমরা যে কোনো একটা করতে পারবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ফার্স্ট নেম করে করে দেখাচ্ছি। ফার্স্ট নেম করবে, তারপরে যে পরের কলমে নিজের নামটা দেবে, ফার্স্ট নামটা, ঠিক আছে, আমি সেটা দিলাম। তারপরে চলে আসবে নিচে date of birth. Date of বার্থের মধ্যে প্রথমে ডেট, তারপরে মান্থ এবং ইয়ার। প্রথমে তোমরা ডেটটাকে সিলেক্ট করবে কত তারিখ হয়েছে, তারপর মান্থটা সিলেক্ট করবে কোন মাসে হয়েছে, সেপ্টেম্বর হলে 9 হবে, সেই হিসেবে করবে। আর তারপরে তোমার ইয়ার, কত সালে তোমার জন্ম হয়েছে, অবশ্যই সেই সালটি খুঁজে নেবে এখান থেকে, সঠিক তথ্যটি কিন্তু দেবে, না হলে কিন্তু অ্যাডমিটটা আসবে না। তো এখানে সঠিকটা দেবে, দেওয়ার পরেই এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবে। তারপর প্লিজ ওয়েটের পরে তোমরা দেখবে তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে এবং এখানে তোমরা ভেন্যুটা দেখে নিতে পারো। ছবির পাশে যে আছে এখানে তোমার কিন্তু কবে কোথায় পড়েছে ভেন্যুটা দেখবে এবং প্রত্যেকটা এখানে তোমাদের কোন শিফটে পড়েছে সেটি তোমরা দেখতে পাবে। এখান থেকে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো, বুঝতে পারলে? তো অবশ্যই যদি না বুঝতে পারো আবার স্কিপ করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আবার দেখবে। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটি স্কিপ করে, আর নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে চ্যানেলে। তো দেখা হবে পরের ভিডিওতে।